মাংসটা দেখতে এত লোভনীয় লাগছে, মনে করছে এক্ষুনি খেয়ে ফেলি। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সামনে নিয়ে আসলাম ব্রয়লার মুরগি আলু দিয়ে রান্না করব, সেই রেসিপিটা নিয়ে আসলাম আপনাদের সামনে। আমি এখানে 1 কেজির মতো ব্রয়লার মুরগি নিয়েছি। এটাকে ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়ে এখানে সবগুলো মশলা নিয়ে নিয়েছি। ওখানে আলু পেঁয়াজ কুচি করে নিয়েছি। এখানে জিরে গুঁড়ো, গরম মশলা গুঁড়ো সব কিছু নিয়েছি। এখানে আমি দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়া, জিরে গুঁড়া, রাঁধুনি মুরগির মশলার গুঁড়া, লবণ, আদা বাটা এবং পরিমাণ মতো একটু তেল দিয়ে নিব। এটাকে আমি ভালোভাবে মেখে রেখে দেব রেস্টের জন্য 10 মিনিট। 10 মিনিট আমি রেস্টে রেখে দেব। এরপর আমি চলে যাব ঢাকনা দিয়ে ঢেকে চুলায় একটা প্যান বসিয়ে নিয়েছি। ওদিক দিয়ে আমার 10 মিনিটে মাংসটা পারফেক্ট রেডি হয়ে যাবে। এখানে আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছি। আমি এখন চুলায় প্যান বসিয়ে তেল দিয়ে তেজপাতা ও দারচিনি দিয়ে দিয়েছি। আমি এখানে এলাচ ব্যবহার করিনি, কারণ আমার হাজব্যান্ড এলাচ খেতে পছন্দ করে না, এর জন্য আমি এখানে এলাচ ব্যবহার করিনি। আলু পেঁয়াজ দিয়ে সাথে লবণ দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। আমি এখানে পেঁয়াজগুলো আলু দিয়ে ভালো করে বাদামি করে ভেজে নেব। আমার এখানে আলু দেওয়ার কারণ মাংসগুলো আমি মেখে রেখেছি। আলু যদি পেঁয়াজের সাথে ভাজা ভাজা করে না নিই তাহলে আলু সিদ্ধ হবে না। আমি এখানে সব মশলা দিয়ে দিচ্ছি। আদা বাটা দিলাম, গরম মশলা গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, মুরগির মশলার মাংস দিয়ে এবার আমি ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এবার আমি একটু পানি দিয়ে নেব, তাহলে মশলাটা নিচে পুড়ে যাবে। আমি একটু পানি দিয়ে নিচ্ছি। এবার নাড়াচাড়া করে মশলাটা কষিয়ে নেব। আমার কষানো প্রায় হয়ে গেছে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখা মাংসগুলো দেখি কি অবস্থা আছে। পারফেক্ট তৈরি হয়ে গেছে। এবার আমি মশলাটা দিয়ে দেব। মশলাতে দিয়ে দেব মাংসগুলা। এবার আমি ভালোভাবে নেড়ে চেড়ে নেব। একটু পানি দিয়ে দিয়েছি যাতে কষানো ভালো হয়। এবার আমি একটু হালকা নেড়ে চেড়ে দিলাম, বেশি নাড়লাম না, তাতে ব্রয়লার মুরগি তো মাংসটা গলে যেতে পারে। এই জন্য আমি এখন ঢাকনাতে ঢেকে রাখবো ভালো মতো, যাতে সিদ্ধ হয়ে যায়, ভিতর কাঁচা কাঁচা ভাবটা না থাকে। আমার সিদ্ধ হয়ে গেছে। এবার আমি কয়েকটা কাঁচামরিচ দিয়ে একটু নেড়ে চেড়ে পরে এর সাথে একটু আমি ঝোল অ্যাড করে দেব। কাঁচামরিচটা পরে দেওয়ার কারণ ফ্লেভারটা ভালো আসবে, এর জন্য আমি কাঁচামরিচ আগে দিইনি, পরে অ্যাড করে দিয়েছি।
আমার কষানো হয়ে গেছে, আমি এখন ঝোল দিয়ে দিব। ঝোল দেওয়া শেষ, এবার আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। যে পর্যন্ত রান্না শেষ না হয় সে পর্যন্ত আমি ঢেকে রাখছিলাম। এখন ঢাকনাটা তুলে নিলাম। এখন আমি এতে দিয়ে দিলাম জিরে গুঁড়ো, টালা জিরে গুঁড়ো। এবার একটু হালকা নেড়ে চেড়ে জিরা গুঁড়োটা মিশিয়ে দিলাম। আমার রান্নাটা শেষ হয়ে গেছে। দেখতে অনেক লোভনীয় লাগছে, মনে করছে গরম গরমই খেয়ে ফেলে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই।